কত দিচ্ছেন এখানে?
মাত্র 200 টাকা, 200 টাকায়।
মাত্র 200 টাকা।
মাঝে মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি মনে হয় যে আমি ওই দোকানে নিয়ে বেশি দামে সেল করি, কিন্তু বেনারসিটাও সেম 200 টাকায় পেতেছেন, মাত্র 200 টাকায়।
এই দেখ, বেশি দামে দেয় আর কি, কাজ করা মাত্র 200 টাকা, তাই তো?
এই 200 টাকায় আপনি আর কি আশা করতেছেন?
ও দেখেন
এর চেয়ে ভালো ব্যতিক্রম জিনিস রে ভাই, এগুলো সবচেয়ে ফেন্সি আইটেম, কিউট আইটেম।
মাশাআল্লাহ, এই দেখেন,
350 টাকা এই টাইপের লাক্সারি টাইপের শাড়ি দেওয়া।
এই দেখেন 350।
আমরা সবসময় বলি 200 টাকার শাড়ি, 200 টাকার শাড়ি। এটা মূলত হচ্ছে 200 টাকার আমাদের শপ। এই শপের মধ্যে সব হচ্ছে 300, 350, 200, 400, 500 এইসব দামের মধ্যে থাকবো, কম দামের মধ্যে থাকবো।
কম দামি শাড়িগুলো এখানে, তাই তো ভাই?
একা আসলে কম দামের মধ্যে বললে কেমন কম দাম, এই জিনিসটা তো আমার কাস্টমারের আগে দেখানো দরকার, ঠিক না?
দেখাতে হবে, জি জি।
মানে কম দাম তো বলে যে 200 টাকার প্রোডাক্ট গুলোই আসলে কেমন হয়, ঠিক না?
এই দেখেন
তো সো আমি কিছু শাড়ি দেখাই। এই যে এই শাড়িগুলো, এইগুলোই সব 200।
এখানে যা আছে সব 200 করে
এই যে এই শাড়িটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা লটারির মতো, ঠিক আছে, একটা লটারির মতো।
লটের লটারি।
এটা হচ্ছে একটা প্যাকেজ, 200 টাকার একটা প্যাকেজ থাকে। যেমন এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমাদের ওই দোকানে মিনিমাম এটা আমরা সেল করি 1200-1500 টাকা।
এই দেখেন
এই যে এই কাথানটা, হ্যাঁ এই যে কাথানটা মাত্র 200 টাকা, 200 টাকায়।
ওই দোকানে, তাই তো? এই দেখেন এই শাড়িটা কত দিচ্ছেন এখানে? মাত্র 200 টাকা।
মাঝে মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি মনে হয় যে আমি ওই দোকানে নিয়ে বেশি দামে সেল করি, কিন্তু আমি এই জিনিসটা করি না, এটা কাস্টমারের ভাগ্য।
এই দেখেন বেশি দামে দেয় আর কি, তার মানে লটে যা থাকবে তাই।
হ্যাঁ, অন্যজনের ভাগ্য নষ্ট করে আমার কোনো দরকার নাই, ঠিক আছে।
এই দেখেন
এই শাড়িটা আমি নিজে সেল করতে পারবো 1500 টাকা, আমি সেল দিতেছি মাত্র 200 টাকায়, ঠিক আছে।
200, মাত্র 200 টাকা আর কি।
মানে এই
এই 200 টাকা শাড়ি যদি নিতে চাই কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন অনলাইনে 10 পিস, আর যদি আপনারা দোকানে কষ্ট করে আইন, আপনি এক পিস বললে আমি এক পিসই দিব, এক পিসও আপনি পাইকারি দামে পাইবেন।
10 পিস। এক পিসও পাইকারি দামে পাবে,
এটা মূলত আমাদের দোকানের একটা ইন্ট্রোটাকের জন্য আমরা এই জিনিসটা দিতেছি, ঠিক আছে।
দেখে নিতে পারবেন, তাও দিচ্ছে আর কি।
আপনার এই যে তারপরে এই যে এটা দেখেন একটা বেনারসি শাড়ি, এটার মধ্যেই একটা আপনি বেনারসি শাড়িও লটারির মধ্যে পাই যেতে।
এটার মধ্যেই
এই যে দেখেন একটা বেনারসি, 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 এটা হচ্ছে একটা বেনারসি।
হ্যাঁ আসলে লটারির দামে শাড়ি পাচ্ছে, তাই তো ভাই? ও মাই গড, দেখেন
এই বেনারসিটাও সেম 200 টাকায় পেতেছেন, মাত্র 200 টাকায়।
পুরোটা কাজ করা মাত্র 200 টাকা, তাই তো?
এই যে দেখছেন অনেক অনেক সুন্দর।
ও মাই গড, দেখেন এত সুন্দর একটা শাড়ি 200 টাকা।
হ্যাঁ, এটা তো আপনি একটা জামা, একটা গাউনও যদি বানাইলাম 2000 5000 টাকা দামের মতো লাগবে, ঠিক আছে।
ওয়াও, সেল করতে পারবেন আর কি, মাশাআল্লাহ। দেখেন
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই আপনারে। হ্যাঁ, এই যে এই টাইপের কাথান, টাঙ্গাইল, হ্যাঁ সব।
তার মানে সুতি, জর্জেট, এই দেখেন সবই থাকবে আর কি।
এই যে এটা হচ্ছে আপনার কাথান,
এক বান্ডেলে কিন্তু দামিটাও থাকবে, একটু কম দামিটাও থাকবে আর কি।
কম দামিও থাকবো। কম দামি বলতে কত? 500 টাকা।
500 টাকা।
কম দামি বলতে কত? 500 টাকা।
আর আপনারা কিন্তু মাত্র 200 টাকা পাচ্ছেন,
আর মাত্র এই যে 200 টাকা। এই যে এই কাথানটা, এই কাথানটা অনেক দামি। এই কাথানটা প্রায় আমরা 2000 2500 টাকা সেল করে থাকি। এই যে দেখেন কাথানটা,
সেল করেন, তাই তো? এই দেখেন ওয়াও, কত সুন্দর শাড়ি, পুরোটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন, দেখছেন অনেক পরিমাণ সুন্দর।
তাহলে কত বেশি মা?
এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলি আপনারা
হ্যাঁ, অনেক টাইপের আছে, সিকোয়েন্সের কাজের আছে। এই যে এইগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজের,
ভাইরাল, তাই তো?
এইগুলো সিকোয়েন্সের কাজের।
পুরোটা কাইরাল সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এই যে দেখছেন সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন জর্জেটের মধ্যে
এটা তো আপনি একটা জামা বানাইলাম না, সমস্যা কি, একটা জামা বানায় পরালাম, এই যে 200 টাকায় আপনি আর কি আশা করতেছেন?
জামা বানাইলো কিন্তু ওয়াও, দেখেন
এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো আর কি আশা করতেছেন?
মাশাআল্লাহ, দেখেন ছিঁড়া ফাটা থাকবে না তো ভাই, রিটার্ন থাকবে আর কি, তাই তো?
ছিঁড়া ফাটা হইলে রিটার্ন, ছিঁড়া ফাটা যদি হয় তাহলে 100% রিটার্ন। তারপরে 200 টাকার মধ্যে আরো কিছু প্রোডাক্ট থাকতেছে, এই যে এই টাইপের জর্জেট প্রিন্টের, ফ্লাওয়ার প্রিন্ট, গোলাপ ফুল, চুন্ডি প্রিন্ট, এগুলো ইন্ডিয়ান।
জর্জেটের মধ্যে, তাই তো? এই দেখেন, এগুলো তো ভাই ইন্ডিয়ান না ভাই?
এই যে এই টাইপের প্রিন্টগুলো মাত্র পাচ্ছেন আপনারা 200 টাকা।
ইন্ডিয়ান লট শাড়ি আর কি, মাত্র 200 টাকা পাচ্ছেন। দেখেন,
এই টাইপের প্রিন্ট, তারপরে এই যে এই টাইপের প্রিন্ট,
এই দেখেন ভাইরাল শাড়ি, দেখেন বল প্রিন্টের মধ্যে জর্জেট, মাত্র 200।
এই যে এটা তো ভাইরাল শাড়ি, এটা ভাইরাল শাড়ি, এটা 200, এগুলোই মাত্র 200। তারপরে এই যে এই টাইপের শাড়িগুলো, এগুলো ব্যতিক্রম জিনিস রে ভাই, এগুলোই সবচেয়ে ফেন্সি আইটেম, কিউট আইটেম, এগুলোই যারা পরেন জানেন।
এই দেখেন,
এই যে এই শাড়িগুলো সানজানা একটা কোম্পানির শাড়ি, ঠিক আছে, এটাও সেম প্রাইসে পাইতেছেন 200, ঠিক আছে।
এই দেখেন সানজানার কত দিচ্ছেন? মাত্র 200 টাকা, তাই তো? এই দোকানে কিন্তু 200 টাকার শাড়িগুলো কিন্তু বেশি পাওয়া যাবে আর
এইগুলোই যারা নিবেন। তারপরে আরো কিছু আছে আপনার 350-এর, হ্যাঁ আমরা 350-এর কিছু কালেকশন দেখাই।
350 টাকার।
এই যে এই শাড়িগুলোই,
এই দেখেন
এই যে দেখেন,
কাজ করা, দেখেন টার্সেল সহ থাকবে,
দেখছেন এই টাইপের শাড়ি শুধু আমরা টিকটকে বা বিভিন্ন চ্যানেলের মধ্যেই কিন্তু দেখি, ঠিক আছে।
দেখে থাকি আর কি। এই দেখেন
এগুলোই হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা, দেখছেন, হাতে 12 হাত।
350 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর 12 হাত না ভাই? প্রত্যেকটা কিন্তু 12 হাত শাড়ি হবে, তাই তো?
হ্যাঁ এগুলোই শুধু আমরা মনে করেন যে বিভিন্ন পেজের মধ্যেই দেখি, ইন্ডিয়ান পেজগুলোর মধ্যেই কিন্তু এগুলোর ভিডিও দেখি, এমনিতে কিন্তু আমরা দেখি না।
দেখে থাকি আমরা আর কি।
এই যে দেখেন এগুলাই 350-এ কেমনে হয়, এই যে দেখেন, দেখছেন শাড়ি
এই দেখুন ডিজাইন থাকবে, দেখেন মাত্র 350 টাকায় দেখেন কত সুন্দর অনলাইন ভাইরাল শাড়িগুলো, তাই তো ভাই?
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
অনলাইন ভাইরাল কাজ করা পাবেন আর কি,
এগুলাই আপনারা চোখ বন্ধ করে 700-500 টাকায় সেল করতে পারবেন। 700-500 টাকা এটা কমন একটা শাড়ি।
কমন আর কি।
এই যে এগুলাই 350-এ, এটা কখনোই পসিবল না, গাউসিয়া পিন ছাড়া কখনোই পসিবল না 350 টাকায় এই টাইপের লাক্সারি টাইপের শাড়ি দেওয়া, ঠিক আছে।
এই দেখেন এটা কিসের মধ্যে এটা? এই দেখেন 350 টাকায় পাচ্ছেন আর কি।
অনেক কোয়ালিটি আছে। তারপরে এটাও সেম ব্লাউজ পিস সহ 350,
এটা কিসের ভাই? এটা একটু দেখাই, এটা এক কালার না ভাই?
এক কালার। এগুলো বিভিন্ন প্রোগ্রামের জন্য পরে, বিভিন্ন বৈশাখী চ্যানেলের মধ্যে পরে।
এক কালার।
এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ব্লাউজ পিস সহ পাইপেনের কাজ করা, এইগুলো সেম প্রাইস 350, 350।
ও ভাই দেখেন ব্লাউজ পিস সহ 350 টাকা। এই দেখেন এগুলো কিন্তু অনলাইনে কিন্তু অনেক দাম, কিন্তু
দেখছেন অনেক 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 অনেক। তারপরে আরেকটা শাড়ি ভাইরাল, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মিররের কাজ করা, বাংলা মিররের কাজ করা।
সিকোয়েন্স কাজ করা,
এই শাড়িগুলোই কিন্তু অন্যের অনেক পরিমাণ ভাইরাল।
এগুলো পেয়ে যাবে আপনাদের এখানে, তাই তো?
এই যে এগুলাই দেখছেন, এগুলোই কত দেওয়া যায় কত, 1000-1200 টাকা একটা শাড়ি সেল করে।
কত ভাই? আর আপনার দিচ্ছেন কত?
এই যে দেখছেন পুরাটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, সরি মিরর টাইপের কাজ করা থাকবে।
ওয়াও, দেখ পুরোটার মধ্যে থাকবে মাশাআল্লাহ। দেখেন পুরো অল ওভার কাজ করা।
দেখছেন অনেক কিউট একটা শাড়ি।
কত সে এটা বা?
এগুলোর প্রাইসও থাকছে আপনার 350, 50, সিকোয়েন্সের ভাইরাল শাড়ি, ঠিক আছে, সিকোয়েন্সের ভাইরাল শাড়ি।
মাত্র 350 টাকা, তাই তো ভাই? ভাইরাল শাড়ি আর কি।
এগুলো যার যত পিস দরকার সব নিতে পারবেন, সমস্যা নাই। তারপরে আরো কিছু শাড়ি দেখাই আপনারে। এই যে এই টাইপের শাড়িগুলোই, এগুলাই হচ্ছে আরি কাজের শাড়ি, এই যে আরি সুতার কাজ করা।
এগুলো কি শাড়ি ভাই? আরি সুতার কাজ করা থাকবে, তাই তো?
এগুলাই দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এগুলাই।
যারা সুতার শাড়ি খুঁজতেছেন, ওয়াও, এগুলো তো ভাই লট না ভাই, সব লটের শাড়ি তাই তো?
তা এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন। এই যে এগুলাই সিকোয়েন্সের কাজের, সিকোয়েন্সের কাজের, এগুলাই দ্বিতীয় পিস কোথাও পাইবেন না।
হ্যাঁ এই দেখেন সিকোয়েন্স। কত করে এগুলো ভাই?
হ্যাঁ, এগুলাই হচ্ছে আপনার 370 টাকা, 370 টাকা।
370 টাকা করে।
এই যে এই টাইপের বাটিক ডিজাইন, আরি কাজের বিভিন্ন আমাদের কাছে অনেক অনেক কোয়ালিটি আছে নিতে না, এগুলো ইনটেক, এগুলাই বাদ।
এই দেখেন বাটিক ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন আর কি। ইনটেক
হ্যাঁ, এই টাইপের থ্রি পিসের কালেকশন আছে, এগুলোও কিন্তু দাম কম, ঠিক আছে।
কম দামে পাচ্ছেন তাই তো? এমব্রয়ডারি থ্রি পিস
এগুলো এমব্রয়ডারি যারা নিবেন তারা ভিজিট করবেন, এগুলো খুব কম পাইবেন। শাড়ি দেখতেছেন আমরা কমে দিতেছি, থ্রি পিসও কিন্তু কমে পাইবেন, ঠিক আছে।
কমে পাচ্ছেন আর
তারপরে কিন্তু আমাদের কাছে এইদিকে আপনার সুতি কিছু প্রোডাক্ট আছে, যারা সুতি প্রিমিয়াম শাড়িগুলাই দরকার যারা চায়, এই যে এই টাইপের সুতি প্রিমিয়াম প্রোডাক্টগুলাই ব্যাগ সহকারে, এগুলো খুবই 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 কম দামের মধ্যে পাইবেন, শুধু আমাদের সাথে ভিজিট করবেন অবশ্যই অবশ্যই।
ব্যাগ সহকারে। এই যে মিঠাইয়ের, এগুলো মিঠাই না বা? দেখেন মিঠাইয়ের মধ্যে আর কি, মাশাআল্লাহ। দেখেন
তারপরে যারা পাঞ্জাবি নিতে চান একেবারে হোলসেল দামে, হ্যাঁ, গায়ে হলুদের এই পাঞ্জাবিও পাইবেন, ঠিক আছে।
গায়ে হলুদের পাঞ্জাবি যেটা, কত দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 140 টাকা, 140 টাকায়।
140 টাকা। মাশাআল্লাহ। দেখেন তার মানে যারা নেবেন অবশ্যই দোকানে চলে আসবেন, বাইরে ঠিকানা বলে দেন আবার,
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1-এর দ্বিতীয় তলা, 1 নম্বর গলির 1 নম্বর দোকান, ভুলতা গাউছিয়া। আর যারা অনলাইনে নিবেন তারা আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে চলে আসতে হবে তাই তো ভাই?
ইনশাআল্লাহ।